আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যে হাইপার ইউরেসেমিয়া হয় তার কার্যকরী এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন Urtica Urens-এর লক্ষণ এবং কার্যকারিতা ও খাওয়ার নিয়ম নিয়ে আলোচনা করব। আমরা জানি শরীরে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায় বা হাইপার ইউরেসেমিয়া হয় তাহলে জয়েন্টে জমে। তো পায়ের জয়েন্টে বেশি জমতে দেখা যায়, হাতের যে ছোট ছোট জয়েন্টগুলো আছে ওখানেও জমে, প্রচণ্ড ব্যথা হয়, জায়গাটা ফুলে যায় এবং লাল হয়ে যায়। অনেক সময় জয়েন্টে জমতে জমতে জয়েন্ট শক্ত হয়ে যায় এবং ফিক্সড হয়ে যায়, অনেক সময় জয়েন্টটা বেঁকে যায়, সেটাকে আর সোজা করা যায় না। এছাড়াও ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আর্থ্রাইটিস থেকে শুরু করে একাধিক জটিল রোগ দেখা দিতে পারে। কিছু হোমিওপ্যাথি ঔষধ লক্ষণ অনুযায়ী ব্যবহার করলে আপনারা এই রোগকে কন্ট্রোল করতে পারবেন ইনশাল্লাহ। আর এই সমস্ত কারণে সর্বাপেক্ষা যে কার্যকরী মেডিসিন হচ্ছে সেটা হলো Urtica Urens. আর্টিকার লক্ষণ হচ্ছে একদম যেমন মৌমাছি কামড়ালে হুল ফোটানোর মতো ব্যথা হয় বা জ্বালা করে, ঠিক সেই রকম। এছাড়াও Urtica Urens uric অ্যাসিডজনিত গেঁটে বাতে একটি অতি উৎকৃষ্ট এবং কার্যকারী মেডিসিন। Urtica Urens খাওয়ার নিয়ম: ইউরিক অ্যাসিডজনিত গেঁটে বাতে Urtica Urens-এর মূল অরিষ্ট অর্থাৎ মাদার টিনচার প্রতি মাত্রায় পাঁচ ফোঁটা গরম পানি সহ চার পাঁচ ঘন্টা অন্তর খেলে প্রস্রাবের সাথে ইউরিক অ্যাসিড বের হয়ে যায় এবং এভাবে খেলে প্রস্রাবের সাথে ইউরিক অ্যাসিড বের হয়ে যাওয়ার কারণে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমতে থাকে এবং আস্তে আস্তে রোগী সুস্থ হয়ে যায়। তো আমাদের যদি ইউরিক অ্যাসিডজনিত সমস্যা হয়ে থাকে তা দর্শক অতি শীঘ্রই আমাদের এর চিকিৎসা নেওয়া প্রয়োজন। তো আজ এ পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।